পেয়ারা পাড়তে চলে আসলাম পেয়ারা গাছে। এই যে দেখো, এই পেয়ারাটা খুবই মনে করে যে পাকনা, এই পেয়ারাটা পাকছি। আর এই জায়গায় দেখো, এই যে একটা পেয়ারা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। এই যে কালারটা কিরকম হয়েছে, এই যে ঢাল নিচে আছে। তো এই পেয়ারাটা দেখো, গাছ রাখো কত ফাঁকনা দেখছো, এই যে কামড় দিতে আয়া বসে একটা পেয়ারা এত পেয়ারা মিষ্টি ঠিকই, কিন্তু পেয়ারা কামড় দেওয়ার পর একটা ইয়ে হয়েছে। তো ওই জায়গায় উপরে একটা পেয়ারা মনে করে খায়া লাগছে করিয়ে, এই পেয়ারাটা পাকতে কুড়া লাগবো। তো আমি একটা কুড়া নিয়ে আসি, কুড়া গাছের নিচেই থাকে, যার যে সময় মন চায় সেই সময় খালি পায়রা খাওয়া। তো সেই ক্ষেত্রে কুড়া এনে থুয়ে ওই যে এই যে বড় একটা পেয়ারা, এই যে দেখতে পাচ্ছ এই পেয়ারাটা, ওই যে ওই যে ওই যে দেখো উপরে এই যে বড় একটা পেয়ারা, এই যে এটা এখন পারবো। এই যে দেখছো একটু লাড়া দিতে পড়ে গেছে গা, পেয়ারাটা মাটিতে পড়ে গেছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখো পেয়ারাটা, এই যে এটা কে খাইছে জানো? এটা পকিয়ে খাইছে টুঠায়া, ফাঁকনা যায় পরে কি করতে পারে, গাছের খাইছে পকিয়ে টুঠায়া। তা আরো পাকনা পাকনা পেয়ারা আছে, দেখি একটু লাড়া দিয়ে দিয়ে ফালাই দেয়, তখন তো এই সবগুলো পেয়ারা ওই মনে করে যে খায়া লাইব কটিয়ে। এখন একটু নিচে রাখলে পেয়ারা দিই, পরে আরো যেগুলো পাকনা পাকনা আছে একটু লাড়া দিল পড়ে জায়গায়, এই যে দেখছো একটু লাড়া দেওয়ার সাথে মনে করে পড়ে গেছে গা। যখন আরো পেয়ারা আছে ওইগুলো একটু লাড়া দিব, লাড়া দেওয়ার সাথে সাথে পড়ে যাবে। এই যে দেখো এটাও পড়ে গেছে। এখন দেখি আরো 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 পাকনা পেয়ারা ওই যে উপরে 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 আছে একটা, অনেক উপরে অনেক উপরে, এই যে পড়ে গেছে, ওই যে আধা গাছ ক্ষেতের ভিতরে পড়েছে। তখন আরো দেখছি আরো দেখছি আর কই আছে, আর যেগুলো মনে করে যে আছে এগুলো হাত দিয়ে পারে দেখবো। পেয়ারাগুলো খুবই মজা, খুবই সুস্বাদু। এই যে দেখো পেয়ারাটা আমি দেখতে চাইছিলাম, তো দেখার আগে কিন্তু এই যে আয় পড়ছে, কারণ পাইকে গেছে, এটার বটা নরম হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে মনে করে যে এটা হাতে এসে পড়ছে। তো এখন নিচ থেকে দেখি আরো কিছু মানে পাকনা পাকনা ই করা যায় কিনা। তো আরো পেয়ারা আরো আছে, ওইগুলা বাড়তি হবে, ওইগুলা ই হবে। তো বাড়তি হওয়ার পাশাপাশি চাইছিলাম এটা। তো উপরে আরেকটা পেয়ারা ছিল অনেক বড়, আচ্ছা ওইটা কালকেও পারা যাবে, ওইটা আর একটু শক্ত আছে। তো এখন আমি পেয়ারাগুলো টুকাবো। উপরে একটা পেয়ারা আছে, লাফ দিলেই পারতে পারবো। এই যে এরকম ভাবে লাফ দিলে আমি লাফ দিচ্ছি, ওই এই যে দেখতে পাচ্ছ লাফ দিয়ে পেয়ারাটা নিয়েছি। তো ওই পেয়ারাটা খাইতে খুবই মজা হবে, খুবই সুস্বাদু হবে। তো এইদিকে দেখো পেয়ারাগুলো এখন শুকাচ্ছি, কারণ যে পেয়ারাগুলো ফালাইছিলাম গাছ থেকে ওই পেয়ারাগুলো এখন শুকাইতেছি। তবে আজকে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ কোনো কিছু নিয়ে যে রাখবো, একটা ই করলাম পুষে করে পারতে পারলাম, এটাও কাপড়ে নিলাম, আর এটাও মনে করে হাত দিয়ে নিতে হইব। আর এই যে দেখছো অনেকগুলো পেয়ারা পারলাম। এই গাছটা তুফানে পড়ে গেছিল, পরে আমার কাছে ঠিকা দিয়ে দেওয়ার পর আমার কাছে গাছটা ঠিক আছে, আর এই পেয়ারার সাথেই পড়ছিল। তো ওই পেয়ারাগুলো এখন মনে করছে খাইতে পারছি। তো চলে যাচ্ছি এখন ঘরে, এগুলো নিয়ে ধুয়ে খাবো। তো আমার পিয়ারা পাড়ার ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই like comment share করে জানা দিবা। যে মনে করো যে পছন্দ হইব সে একটা লাইক দিবা, আর যার মনে করে যে ভালো লাগবো সে একটা কমেন্ট করবা, বুঝছো?